আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনাদের মাঝে আসলাম একটি নিউজ নিয়ে। অনলাইনে গুজব ছড়াচ্ছে তিন দিনের জন্য ফ্লাইট ক্যান্সেল হয়েছে সকল ফ্লাইট, তবে এটা গুজব সম্পূর্ণ। তবে কিছু কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো, এখন দেখানোর চেষ্টা করব, আপডেট দেওয়ার চেষ্টা করব। যেমন সৌদি এয়ারলাইন্সের কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং এয়ার আরবিয়ার কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং এমিরেটসের কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে। তবে সবগুলো ফ্লাইট না, রিয়াদ থেকে ঢাকা যাওয়ার কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং জেদ্দা থেকে ঢাকা যাওয়ার কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে। মদিনা থেকে ঢাকা যাওয়ার ফ্লাইট ক্যান্সেল হয় নাই, শিডিউল ঠিক আছে। তবুও আপনারা চেক করবেন অবশ্যই। আপনারা যে এজেন্সি থেকে টিকিট ক্রয় করেছেন সেই এজেন্সি জেদ্দা থেকে ঢাকা যাওয়ার কিছু ফ্লাইট দেখাই। আঠারো তারিখ একটি ফ্লাইট শুধুমাত্র ক্যান্সেল হয়েছে, ফ্লাইট নম্বর এক হাজার আঠাশ। এবং উনিশ তারিখ দেখি আমরা জেদ্দা থেকে ঢাকাগামী যে ফ্লাইটগুলো, অনেক ফ্লাইটই ক্যান্সেল হয়েছে। এবং পরবর্তীতে যে ফ্লাইটগুলো আছে চলুন সেগুলো আমরা একটু দেখি। বিশ তারিখের পরে দেখতে পাচ্ছি বিশ একুশ জেদ্দা থেকে ঢাকাগামী যে ফ্লাইটগুলো, এগুলো বিশ একুশ তারিখে কোনো ফ্লাইট মিস নাই, ক্যান্সেল নাই। ফ্লাইট আপনারা সময় মতো এয়ারপোর্টে চলে যাবেন। যে টিকিটগুলো আপনাদের দেওয়া হয়েছে সেই শিডিউল আপাতত সময় মতো আছে, আপনারা সময় মতো এয়ারপোর্টে চলে যাবেন। এবং এয়ারপোর্টে যাওয়ার আগে অবশ্যই আপনি যেখান থেকে টিকিট ক্রয় করেছেন সেই এজেন্সির সাথে যোগাযোগ করবেন, আপনার টিকিটটা আবার চেক করবেন যাতে আপনার এয়ারপোর্টে গিয়ে সমস্যায় না পড়তে হয়। তেইশ তারিখেও কোনো ফ্লাইট ক্যান্সেল নাই, সব ফ্লাইট যাবে, সব শিডিউল ঠিক আছে। চব্বিশ তারিখেও ঠিক আছে। কিছু ইমারত এবং এয়ার আরবিয়ার কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং কিছু সৌদি এয়ারলাইন্সের ফ্লাইট ক্যান্সেল হয়েছে। তো যারা এয়ার আরবিয়ার যাত্রী আছেন অথবা এমিরেটসের যাত্রী আছেন তারা অবশ্যই তাদের টিকিটগুলো চেক করে এয়ারপোর্টে যাবেন, কারণ দেশের যে পরিস্থিতি কখন কী হয় বলা যায় না। সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং টিকিটের মূল্য কখন কমে কখন বাড়ে সব ধরনের আপডেট পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মদিনা টু ঢাকার ফ্লাইট। এখানে একুশ তারিখের কোনো ফ্লাইট ক্যান্সেল নাই, শিডিউল টাইম মতো আছে। একুশ তারিখের বাইশ তারিখেরও আমরা দেখতে পাচ্ছি শিডিউল ঠিক আছে, কোনো ফ্লাইট ক্যান্সেল হয় নাই। এবং তেইশ তারিখের আমরা দেখতে পাচ্ছি শিডিউল ঠিক আছে। তবে অবশ্যই আপনারা এয়ারপোর্টে যাওয়ার আগে যেখান থেকে টিকিট ক্রয় করেছেন সেখানে পরামর্শ করে টিকিট চেক করে আপনার ভালো করে তারপরে এয়ারপোর্টে যাবেন, যাতে এয়ারপোর্টে গিয়ে আপনাকে বিপদে না পড়তে হয়। চব্বিশ পঁচিশ সব ফ্লাইট ঠিক আছে, অবশ্যই আপনারা চেক করে এয়ারপোর্টে যাবেন।
এয়ারপোর্টে ফ্লাইট চলাচল সচল আছে। কিছু গুজব ছড়াচ্ছে যে যেগুলো ফ্লাইট তিন দিনের জন্য বন্ধ হয়ে গেছে, ক্যান্সেল হয়ে গেছে, এসব গুজব। তবে সৌদি airlines এবং এয়ার আরবিয়া এমিরেটসের কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে, সবগুলো না, কিছু কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে। তবে যারা এই কদিনের ভিতরে আপনারা দেশে যাচ্ছেন, যারা এজেন্সি আছে তারা কাস্টমারদের ইনফর্ম করবেন এবং যারা কাস্টমার আছেন, আপনারা যাত্রী আছেন, তারা অবশ্যই এজেন্সির সাথে কথা বলে আপনার টিকিটটি ভালোভাবে চেক করে তারপর আপনারা রওনা দিবেন এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো আশা করি আপনাদের এজেন্সি থেকে টিকিট ক্রয় করেছেন, অবশ্যই সেই এজেন্সির সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনার টিকিটটা ঠিক আছে কি না, আপনার শিডিউল ঠিক আছে কি না, সব কিছু চেক করার পর আপনারা এয়ারপোর্টে যাবেন, যাতে আপনারা এয়ারপোর্টে গিয়ে বিপদে না পড়েন। অবশ্যই আপনারা যে এজেন্সি থেকে টিকিট ক্রয় করেছেন সেই এজেন্সিতে গিয়ে অবশ্যই আপনার টিকিটটি চেক দিবেন, তারপর এয়ারপোর্টে যাবেন। উনিশ তারিখের অনেক flight Air Arabia, Saudi airlines, এমিরেটসের কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে। সব ফ্লাইট না, কিছু কিছু ফ্লাইট ক্যান্সেল হয়েছে রিয়াদ থেকে ঢাকা যাওয়ার এবং জেদ্দা থেকে ঢাকা যাওয়ার। তবে জেদ্দা থেকে ঢাকা যাওয়ার অনেক ফ্লাইটই ক্যান্সেল হয়ে গেছে।